শুভ অপরাহ্ন সুধী দর্শক, নমস্কার, নমস্তে, আদাব, সত শ্রী আকাল, কালাই ভানাক্কাম, রাধে রাধে, আসসালামু আলাইকুম। আশা করি সকলে খুব ভালো আছেন। আজ রবিবার 27শে এপ্রিল আমি চলে এসেছি কলকাতা শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের কাছে ও টালা ব্রিজের সন্নিকটে গ্যালিফ স্ট্রিটে অ্যাকোয়ারিয়ামের গাছের সন্ধানে। আজ আপনাদের সামনে তুলে ধরবো এই বেলা 1:30 নাগাদ ও তারপরে তিনজন বিক্রেতার কাছে কি কি গাছ আছে আর কি দাম চলছে ভিডিও করাকালীন সময়ে। আজকের এই নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। এইবারে আমি হয়তো তিনজন বিক্রেতার ভিডিও তিনটে আলাদা আলাদা ভাগ হিসেবে তিন আলাদা আলাদা দিনে পরিবেশন করব। আজ প্রথম ভাগে তথা প্রথম ভিডিওতে থাকলো গ্যালিফ স্ট্রিটে অন্নপূর্ণা ভবনের কাছে সোহেল স্টলের গাছের সম্ভার। আসুন ভিডিও শুরু করি। ধন্যবাদ। কোথা থেকে শুরু করছো? এখান থেকে, ঠিক আছে, বলো।
এদিকে আছে ডিফর্মিস,
হ্যাঁ, ডিফর্মিস গ্রিন,
সবুজ ডিফর্মিস 80 টাকা করে পট পড়বে,
হ্যাঁ, 80 টাকা পট।
পার পট 80 টাকা করে পড়বে।
আচ্ছা,
এদিকে আছে বাকোবা,
বাকোপা, হ্যাঁ
অরিজিনাল বাকোবা, বড় পাতা, এগুলো 80 টাকা করে পড়বে।
হ্যাঁ, আচ্ছা,
এদিকে হাইড্রোফিলা আছে,
হাইড্রোফিলা, আচ্ছা,
এটা তোমার 60 টাকা করে পট পড়বে।
60 টাকা পট, ঠিক আছে।
এদিকে প্যালেস ফর্মা আছে,
আচ্ছা, হাইড্রোফিলা পলিস্পার্মা,
এগুলো 60 টাকা করে পট।
এটাও 60 টাকা করে পট, ঠিক আছে।
এদিকে আছে তোমার অক্টোপাস,
অক্টোপাস, হ্যাঁ, এটার দাম কত?
এগুলো 80 টাকা করে পড়বে।
এটাও এই অক্টোপাস 80 টাকা।
এদিকে আছে বাকোবা, ছোট বাকোবা,
আচ্ছা, ছোট বাকোপা, এটা
এটা তোমার 60 টাকা করে পট পড়বে।
60 টাকা পট, ঠিক আছে।
লুডমিকিয়া রিফেন্স,
হ্যাঁ, লুডুগিয়া রিপেন্স, আচ্ছা
হ্যাঁ, এটা এখন কালার আসেনি, কালার আসছে, এখনো 80 টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা, 80 টাকা এক পট, ঠিক আছে।
পদ্মার টিউবার দাও তো। এদিকে আছে ডপ সাইড এরিয়া, 12 পিসের বান্ডিল 50 টাকা করে।
এটা কি আছে?
Drop side area,
dwarf,
drop side area,
ও আচ্ছা, ডোয়ার্ফ স্যাজিটেরিয়া, হ্যাঁ। এটা বান্ডিল কত করে?
12 পিসের বান্ডিল 50 টাকা।
12 পিসের বান্ডিল 50 টাকা, ঠিক আছে।
এদিকে আছে লুডমিকিয়া।
লুডুগিয়া, এটা একটু সোজা করো। হ্যাঁ, এটার পট কত?
এখনো 80 টাকা করে পট পড়বে।
আচ্ছা, এটা 80 টাকা পট আছে, ঠিক আছে।
এই একটা আছে,
এটা কি আছে?
এটা তোমার অনেকে স্যালেসিয়া বলে, অনেকে বাম্বুটি বলে, লাকি বাম্বু বলে অ্যাকোরিয়ামের।
আচ্ছা আচ্ছা
এগুলো 60 টাকা করে পট পড়ে।
আচ্ছা, 60 টাকা পট এটা, ঠিক আছে।
এদিকে আছে রেড লিলি,
রেড লিলি, আচ্ছা এটা হচ্ছে ওই সিড, রেড লিলির সিড।
সিড সমেত গাছ, এটা ডাইরেক্ট অ্যাকোরিয়ামে দিয়ে দেবে।
হ্যাঁ, সিড সমেত। আচ্ছা,
এগুলো আছে তোমার 150 টাকা করে।
এগুলো 150 টাকা করে। আচ্ছা, এই সিড সমেত এটা কি যেটা একদম বটম অ্যাকোয়ারিয়াম বলে, মানে কিছু নেই, ওই মানে সয়েল নেই, বাল,
সয়েল স্যান্ড ছাড়াও এমনি পাথর থাকলে বা অ্যাকোরিয়াম খালি থাকলেও রাখতে পারবে এটা।
ওর মধ্যে এটা রাখতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা দেখিয়ে দিচ্ছি। একটা আছে অ্যাম্বুলিয়া, রেড অ্যাম্বুলিয়া বলে এটাকে।
রেড অ্যাম্বুলিয়া, কিন্তু এটা রেড বলছে, মানে ওটা তো গ্রিন লাগছে।
গ্রিন অ্যাম্বুলিয়া, পুরো গ্রিন এটা আছে।
আচ্ছা আচ্ছা, এটা রেড অ্যাম্বুলিয়া, বেশ।
এটা রেড অ্যাম্বুলিয়া আছে।
এটা
50 টাকা করে বান্ডিল পড়বে,
50 টাকা বান্ডিল, মোটামুটি কিরকম আছে, 10-12 পিস?
আরো বেশি আছে, 14 পিস এরমই হবে।
আচ্ছা, ঠিক আছে।
এদিকে আছে স্যালমোনিয়া,
আমি এদিকে ঘুরে যাচ্ছি।
এদিকে আছে স্যালমোনিয়া 10 টাকা করে পিস।
স্যালভিনিয়া 10 টাকা পিস। আর ওই
হাইডিলা আছে এদিকে,
হাইড্রিলা, এটা কত বান্ডিল?
এগুলো 50 টাকা করে বান্ডিল হাইডিলা,
50 টাকা বান্ডিল হাইড্রিলা, ঠিক আছে।
50 টাকা। এদিকে আছে তোমার অ্যাম্বুলিয়া সবুজ,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গ্রিন অ্যাম্বুলিয়াটা, তাই তো? দাঁড়াও এক মিনিট। হ্যাঁ, ঠিক আছে। এটা বান্ডিল?
এগুলো 50 টাকা করে বান্ডিল, 12 পিস থেকে 14 পিস বা 15 পিস এরমই থাকে।
আচ্ছা, ঠিক আছে, 50 টাকা, 50 রুপিস।
এদিকে আছে ক্রিপ্টো, ক্রিপ্টো আছে, ক্রিপ্টো,
এটা কি আছে? আচ্ছা, ক্রিপ্টো, মানে ওই সিড সমেত ক্রিপ্টো, তাই তো?
হ্যাঁ গাছ,
আচ্ছা, এটার দাম কত?
এগুলো 30 টাকা করে পার পিস পড়বে।
30 টাকা পার পিস। আচ্ছা, এই হোয়াইট লিলিগুলো?
এদিকে আছে লিলি,
হ্যাঁ, হোয়াইট লিলি
সাদা কালারের, এগুলো তোমার পড়বে, সাদাটা পড়বে 80 টাকা করে গাছটা।
সাদা 80 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, একটু ধরো ঠিক করে, তাহলে আমি ছবিটা তুলি, না সাইড করে এভাবে করে। হ্যাঁ, হ্যাঁ, এটা 80 টাকা পিস বললে।
80 টাকা পিস পড়বে।
আচ্ছা, এক পিস গাছ 80 টাকা।
এদিকে সাইড এরিয়া আছে, বড় সাইড এরিয়া।
আচ্ছা, এটা বড় সাইজের এরিয়া। হ্যাঁ, এটার বান্ডিল কত?
এটা 12 পিসের বান্ডিল হয়, 50 টাকা করে।
হ্যাঁ, 50 টাকা, ঠিক আছে।
এ একটা আছে টাইগার লিলি,
টাইগার লিলি, আচ্ছা।
এটা অর্ডিনারি লোকাল টাইগার লিলি, এগুলো তোমার 20 থেকে 30 টাকা পিস পড়ে।
হ্যাঁ, 20 থেকে 30 টাকা পিস লোকাল টাইগার লিলি।
হ্যাঁ,
এইটা কি আছে গোল মতো এটা?
এটা দানা,
আচ্ছা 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 আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, এটার একটা ছবি তুলি।
দানা হচ্ছে আর কি।
হ্যাঁ, ঠিক আছে।
এদিকে আছে লুডমিকিয়া লুস আছে, এদিকে লুডমিকিয়া লুস,
হ্যাঁ, লুডউইগিয়া।
লুডমিকিয়া
আচ্ছা, লুডউইগিয়া, এটা বান্ডিল কত?
এগুলো 50 পিসে 50 টাকা বান্ডিল, তোমার 12 পিস করে আছে।
হ্যাঁ, 12 পিস করে আছে, মোটামুটি 50 টাকা বান্ডিল।
হ্যাঁ
এটা কি রেড লুডউইগিয়া?
হ্যাঁ, রেড যত গভীরে দেবে তত লাল হবে।
আচ্ছা, যত গভীরে যাবে তত লাল হবে বেশি। ঠিক আছে, বেশ।
তারপরে এদিকে ডিফরমেস লুস আছে, এই
হ্যাঁ, ডিফর্মিস এই লুজ, এটার দাম কত?
এগুলো 60 টাকা করে পড়বে, আর পটের 80 টাকা করে পড়বে।
আচ্ছা, লুজ 60 টাকা বান্ডিল আর পটে 80 টাকা।
12 পিস করে মিনিমাম থাকবে।
আচ্ছা
এদিকে বাকুবা আছে,
আচ্ছা, এটার দাম কত?
এগুলো 50 টাকা করে বান্ডিল, 12 পিস করে আছে।
12 পিস করে আছে, 50 টাকা, ঠিক আছে। এটা কি আছে?
ওটা তোমার প্যালেস ফর্মা আছে, ওইটা
হ্যাঁ, পলিস্পার্মা। আচ্ছা, বান্ডিল এটা।
বান্ডিল আছে, ওটা লুজ,
আচ্ছা, এটার দাম কত?
ওগুলো 60 টাকা করে পড়বে।
60 টাকা।
অ্যামাজন আছে, অ্যামাজন 120-র বান্ডিল, এটা লাস্ট মাল আছে, এগুলো এই লাস্ট মালটা 80 টাকা করে ছেড়ে দেবো।
হুম, আচ্ছা, এটা এখন বেলা হয়ে গেছে যেহেতু, এখন প্রায় 1:30 বাজে, তো সেই হিসেবে তার দাম এখন 80 টাকায় ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এইটা?
ওটা তোমরা হাইডিলা আছে,
ও, হাইড্রিলা, ওই একই বান্ডিল না এটা?
একই বান্ডিল, ওখান থেকে একটা এখানে রাখা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে তোমার এদিকে আছে রেড অ্যাম্বুলিয়া,
রেড অ্যাম্বুলিয়া।
এটা হাফ আছে বান্ডেল, ফুল বান্ডেল নয় এটা, এটা হাফ।
আচ্ছা, হাফ বান্ডিল। আচ্ছা, এটার দাম কত?
হাফ বান্ডেল পড়বে তোমার 30 টাকা, আর ফুল বান্ডেল পড়বে 60 টাকা।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি ক পিস থাকে? ওই 12-14 পিস।
আরও বেশি থাকে, 50 পিসের কাছাকাছি, গোনা থাকে না, এটা হাফ বান্ডেল।
আচ্ছা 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 আচ্ছা, হাফ বান্ডিল, ঠিক আছে।
এদিকে আছে হর্নবার্ড গ্রিন।
হর্নওয়ার্ট গ্রিন।
হ্যাঁ, ওটা রেড দেখালাম, এটা গ্রিন।
আচ্ছা, ওটা আগেরটা তুমি অ্যাম্বুলিয়া বলেছিলে, তাহলে ওটা অ্যাম্বুলিয়া না, ওটা হর্নওয়ার্ট, রেড হর্নওয়ার্ট।
ওটা হর্নবার্ড, রেড হর্নবার্ড,
আচ্ছা, আর এটা গ্রিন হর্নওয়ার্ট, ঠিক আছে, ওকে।
এটা গ্রিন হর্নবার্ড। এটা 50 টাকার, ওটা 60 টাকা দাম।
আচ্ছা, এটা 50, আর ওই রেড হর্নওয়ার্টটা 60 টাকা, আগে যেটা দেখানো হলো। আচ্ছা,
এবার এদিকে গাপ্পি গ্রাস আছে 60।
গাপ্পি গ্লাস কত?
গাপ্পি গ্রাসগুলো চলে তোমার 50 টাকা করে বান্ডিল পড়বে।
50 টাকা বান্ডিল। আচ্ছা, এইখানে
এবার কোয়ান্টিটি যত বাড়াবে তত দাম কমবে,
হ্যাঁ, সে তো তখন ওই পাইকারি রেট পড়ছে।
হোলসেলে পেয়ে যাবে তুমি।
হ্যাঁ, আচ্ছা, এইখানে এই কার্পেটটা, এটার দাম কত?
লাস্ট ওই কার্পেটটা আছে, ওটাকেও 80 টাকা দিলে দিয়ে দেবো।
80 টাকায় দিস.
দুটো আছে, একটা ছোট আছে, একটা বড় আছে।
আচ্ছা, কিন্তু এই সাইজটা 80 টাকায় দিচ্ছ, তাই তো?
হ্যাঁ,
আর এই কয়েন লিফ
কয়েন লিপ 25 পিসের বান্ডিল আছে 50 টাকা করে।
25 পিসের বান্ডিল 50 টাকা। আচ্ছা,
এটা 5 টাকা করে পিস আছে।
5 টাকা।
ওয়াটার ক্যাবেজ
আর এই যে অ্যামাজন ফ্রকবিট
ফকবিট আছে তোমার 5 টাকা করে পিস।
5 টাকা পিস।
এবারে যে কোনো মাল যে দাম এখনো এক পিস করে, ওটা এক পিসের দাম বলছি, যখন এবার কোয়ান্টিটি বাড়াবে তখন দাম অটোমেটিক কমবে।
হ্যাঁ, ঠিক আছে, দাম অটোমেটিক কমে যাবে, ঠিক। আচ্ছা, এই ইয়েটা কত?
50 টাকা করে।
এই যে
মস,
মস, মস এটা,
এটা লোকাল প্যাকেট 120 টাকা করে লোকাল প্যাকেট।
আচ্ছা, এটা কি স্টার মস না এমনি জাবা মস না কি আছে?
এটা যাওয়া মস
জাবা মস আছে। কত করে বান্ডিল এই প্যাকেট?
প্যাকেট 120 টাকা করে, এখনো লোকাল প্যাকেট, কিন্তু মাল ভালো আছে, অ্যালগি ছাড়া।
প্যাকেট 120 টাকা। আচ্ছা আচ্ছা, লোকাল, ঠিক আছে।
কটা নেবে নাও ওনার কাছে নাও, কটা নেবে নাও।
হ্যাঁ, এটা কি আছে? বায়োলাইফ।
এটা ব্যাকটেরিয়া,
আচ্ছা
এটা আছে তোমার 200 টাকা করে পড়বে এগুলো।
আচ্ছা, এক মিনিট একটু ধরো। 200 টাকা পড়বে এটা। এটার কাজটা কি, মানে এটা কি জন্য?
ব্যাকটেরিয়া, জলের ব্যাকটেরিয়ার জন্য এটা।
জলের ব্যাকটেরিয়া দূর করার জন্য, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
এদিকে আছে রুট ট্যাবলেট।
প্ল্যান্টোডিয়াম রুট ক্যাপসুল। আচ্ছা, এটার মধ্যে কটা ক্যাপসুল আছে আর কি দাম আছে?
এটা তোমার 20 পিস করে থাকবে 150 টাকার, আর যদি এমনি পিস নাও পিস 30 টাকা করে পড়বে।
হ্যাঁ, আচ্ছা, এটা লুজ পিসও বিক্রি হবে 30 টাকা করে।
ঠিক আছে।
আর এদিকে আছে প্লান্টেডের জন্য পুরো এটা সেট, রুট ট্যাবলেট আছে, CO2 আছে, প্লান্ট ফুড আছে, ব্যাকটেরিয়া আছে, তিনটে চারটে একসাথে পেয়ে যাচ্ছে এটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটা তোমার 350 টাকা পড়বে পুরো সেটটা,
পুরো সেটটা 350 টাকা।
350 টাকা পড়বে।
ঠিক আছে।
আর এমনি পিসও পেয়ে যাবে, এই সিঙ্গেল পিস এক পিস করে পেয়ে যাবে তোমরা।
হ্যাঁ, আচ্ছা, কেউ লুজ নিতে চাইলে এগুলো লুজও পাবে।
হ্যাঁ,
লুজের ক্ষেত্রে এগুলোর দাম কিরকম আছে?
লুজ নিলে 150 টাকা করে পার পিস পড়বে।
সবগুলোই?
সবগুলো এদিকে আছে,
এটাও 150 টাকা, এটাও 150 টাকা।
এটাও 150 পড়বে, এটাও 150,
আচ্ছা আচ্ছা, এগুলো লুজ হিসেবে নিলে মানে 150 টাকা, আর ওইটা নিলে পরে একসাথে কম্বোতে নিলে 400 টাকা, তাই তো?
350।
350, যাই হোক, তাহলে ওখানে ওটাতে অনেকটা লাভ। ঠিক আছে। আচ্ছা,
এদিকে এটা রুট,
রুট ক্যাপসুলটা এইরকম হচ্ছে দেখতে, তাই তো? পার পিস 30 টাকা। ঠিক আছে। এবার
এটা রুট ট্যাবলেট
আচ্ছা, এটার দাম কি একই?
একই দাম, ওর থেকে পাওয়ারটা এটা একটু বেশি।
পাওয়ার বেশি। দাঁড়াও একটু, হাতটা ঠিক রাখো, সোজা রাখো। আচ্ছা, দাম সবগুলোরই এক, খালি একটা লাল গাছের জন্য আর একটা হচ্ছে সবুজ গাছের জন্য।
দামগুলো বললাম ওগুলো সিঙ্গেল বান্ডিলের জন্য।
হ্যাঁ
আর এবার যদি মানে বেশি নেন বা হোলসেলের জন্য সেটা আলাদা রেট, এর থেকে আরো দাম কমে পেয়ে যাবে।
হ্যাঁ, দাম কমে পাবে,
আর তখন নিতে হলে কোয়ান্টিটি বাড়াতে হবে, হোলসেলে নিতে হলে।
কোয়ান্টিটি বাড়াবে। আচ্ছা, সব গাছ তো লুজ বিক্রি হয় না।
লুজ ছাড়া এমনি বান্ডিল আছে তোমার, লুজ বলতে যেরকম সব,
না, লুজ বলতে কিছু জিনিস হয়তো বিক্রি হয়, যেমন অ্যামাজনটা বিক্রি হয় লুজে, এছাড়া এরকম দু একটা গাছ, বাকি তো সব বান্ডিল ছাড়া হবে না।
হ্যাঁ বান্ডিল ছাড়া হবে না।
হ্যাঁ, সেইটাই। আর হচ্ছে যে তুমি বাইরে পাঠাবে তো
বাইরে আগে কিন্তু মালের আগে পেমেন্ট করতে হবে, তারপরে মালটা বেরোবে এখান থেকে।
সারা? হ্যাঁ হ্যাঁ,
মাল পেমেন্ট যদি না হয় মাল যাবে না,
সে তো নিশ্চয়ই, তো পুরো পুরো পেমেন্ট করতে হবে, তারপরে মাল যাবে।
তারপরে মাল যাবে বাইরে।
ঠিক আছে, তো তুমি সারা ভারতে যে কোনো জায়গাতেই পাঠাতে পারো, তাই তো? ঠিক আছে। আর তোমার নাম, ফোন নাম্বারটা একবার মুখে বলে দাও।
আমার নাম সোহেল,
হ্যাঁ,
আমার নাম্বার হলো 7074 600 409।
না, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এমনকি এই ফার্টিলাইজারগুলো এগুলো হোলসেলে পাওয়া যাবে।
হ্যাঁ,
এটা মানে যারা সিঙ্গেল নেবে, যারা সিঙ্গেল নেবে তাদের জন্য ওই 150 টাকা করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এবার যারা হোলসেলে নেবে তাদের কাছে আরও দাম কম, কিন্তু কোয়ান্টিটি বাড়াতে
না, এবারে হোলসেল বলতে সেই হোলসেল রেটটা মানে কত কোয়ান্টিটির ওপরে, মানে মিনিমাম 6 পিস নিলে তবে?
মিনিমাম 6 পিস, মিনিমাম 6 পিস নিলে তবে 100 করে পড়বে,
আচ্ছা, তখন ওটা 100 টাকা করে এসে যাবে।
100 টাকা করে পড়বে।
ঠিক আছে, ঠিক আছে, thank you. আবার পরে দেখা হবে 2 সপ্তাহ।